এবং স্টিল না আমি যতটুকুই সময় পাই এই অ্যাকাউন্টে আমি সময় দিয়ে কাজ করি, ঠিক আছে। তো $1400, আচ্ছা এতগুলো বাদ দিলাম, এবার আসতেছি বর্তমান মাসের পরিপ্রেক্ষিতে, this month, এই মাসটায় কত? আজকে 14 তারিখ, 14 তারিখ অর্থাৎ 15 দিন যায়নি কিন্তু, তাই না? $35 200, তাহলে আগামী আরও 16 দিন রয়েছে। তো অ্যাভারেজ যদি চিন্তা করি তাহলে আবার দ্বিগুণ করতে হবে, তাই না? তাহলে $474 আসার মতো। $474 এই মুহূর্তে বাংলাদেশি টাকায় কত হয়? USD two BDT 55,000 টাকা ব্যাংক রেট এটা, হ্যাঁ। তো 55,000 টাকা, বুঝতে পারছেন? এই অবস্থায় যদি আমি কাজ নাও করি, এখানে 6 মাস যদি ঘুরে বেড়াই, তারপর আশা রাখি এই অ্যাভারেজ যে রেটিংটা দেখলেন $400 নিচে আসবে না। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি ক্লাসে যুক্ত হওয়ার জন্য। দেশের এই অস্থিতিশীল পরিস্থিতির পর এটা মনে হয় দ্বিতীয় ক্লাস। এর আগের যে ক্লাসটি নিয়েছিলাম সেটাতে কিন্তু সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ যে সহজ পদ্ধতি সেটা দেখিয়েছিলাম, যাতে করে আমরা অ্যাডোবি স্টকে, শাটার স্টক বা যত মাইক্রো স্টকে আছে সবচাইতে সহজ পদ্ধতিতে অসংখ্য ফাইল প্রতিদিন আপলোড করার ক্যাপাসিটি রাখি। কিন্তু ঘটনাটা হচ্ছে বিভিন্ন মার্কেট প্লেস বিভিন্ন নিয়মে চলে, তো সেই নিয়ম অনুযায়ী আমাদেরকে দিতে হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে মানে গত 12 বছরে বা 15 বছরে যেটা সম্ভব হয়নি, এখন এআই আসার ফলে সেটা কিন্তু আমাদের সম্ভব হয়েছে। ধরেন গ্রাফিক্সের একটা ছোট্ট কাজ করতে গেলেও আমাদের একটা ফটোশপ বা ইলাস্ট্রেটরের দরকার হয়, তাই না? কিন্তু গত ক্লাসে যে পাওয়ারফুল পদ্ধতিগুলো দেখানো হয়েছে যে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কোনোই দরকার নেই ভেক্টর ফাইল তৈরি করার ব্যাপারে এবং প্রসেস করার ব্যাপারেও, সব কিছু আমরা এআই দিয়ে করেছি, তাই না? তো যাই হোক, যে অ্যাকাউন্টটা আমি প্রায়শই আপনাদেরকে দেখাই ইউটিউবে, তো সেই অ্যাকাউন্টটা আজকে দেখাই যে বর্তমান আপডেটকে। অনেকেও আবার এটা জানতে চেয়েছেন, দাদা ওই অ্যাকাউন্টটা দেখতে চাই যে অ্যাকাউন্টটা দেখিয়েছিলেন। তো যে ওই অ্যাকাউন্টটা বেশ কয়েক মাস আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটাতে তখন ফাইল সংখ্যা ছিল মেবি 15,000 16,000 এরকম, আর্নিং ছিল $88 যতটুকু আমার মনে পড়ে। সেটার বর্তমান প্রেক্ষাপট যদি দেখাই যে ফাইল সংখ্যা কতগুলো এবং ইনকাম কতগুলো, এবং ক্রমাগতভাবে ইনকামটা বাড়তেছে নাকি কমতেছে। তো যদি আমার স্ক্রিনটা দেখা যায় তাহলে আমি এখন অ্যাডোবি স্টকের ড্যাশবোর্ডে আছি।
আরও একবার রিলোড করে দেখাই যাতে করে মনে হয় যে এটা লাইভ। ওকে, কোনো এখানে মানে এডিট ফেডিটের কোনো কিছু নেই। তো আমরা প্রথমে দেখব আগে ফাইল সংখ্যা 74,000 ফাইল, ঠিক আছে? কত হাজার ফাইল? 74,000 ফাইল। লাস্ট অ্যাপ্রুভ ফাইলগুলো দেখাই। এখান থেকে এই ফিল্টারটা সিলেক্ট করলে সর্বশেষ যেগুলো অ্যাপ্রুভ হয়েছে সেগুলো যদি দেখি, এগুলো এখানে যদি ক্লিক দেন প্রত্যেকটা ফাইল স্পষ্টভাবে দেখাবে যে আপলোডেড ডেট, অর্থাৎ আগস্টের 14 তারিখ, আজকে 14 তারিখ, রাইট? সো এই ফাইলগুলো সর্বশেষ। আজকে আমি একটু ক্লান্ত ছিলাম বা একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আজকে তেমন ফাইল দিতে পারিনি। অথচ যদি সময় থাকতো প্রতিদিন 4-5 হাজার ফাইল দিলে প্রতিদিন 4-5 হাজার ফাইল অ্যাপ্রুভ হয় অ্যাডোবি স্টকে। এটার অনেকগুলো কারণ আছে এই অ্যাকাউন্টের জন্য, সবার অ্যাকাউন্টের জন্য এই শর্ত প্রযোজ্য হবে না, এটা মনে রাখতে হবে। আপনাদেরকে এই অ্যাকাউন্টের বিভিন্ন বিষয়গুলো দেখানোর অর্থই হচ্ছে বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা দেয়া এবং উৎসাহ দেয়া, যাতে আপনারা কাজ করতে গিয়ে হতাশ হয়ে না পড়েন। কারণ হচ্ছে যে নতুন অ্যাকাউন্টগুলোকে তারা একটু কম প্রায়োরিটি দিবে, পুরাতন অ্যাকাউন্ট ডে বাই ডে সেগুলোকে বেশি প্রায়োরিটি দিবে, বেশি সুযোগ সুবিধা দিবে। তো পুরাতন অ্যাকাউন্ট হলেও যে প্রায়োরিটি দিবে এমনটা না, এখানে ডিপেন্ড করবে ফাইলের কোয়ালিটির উপর, যে কী ধরনের ফাইল দিচ্ছেন। আপনার ভেক্টর ফাইলগুলো লেয়ার, কালার, এভরিথিং, কনসেপ্ট, এই কোয়ালিটিগুলো ভালো আছে কি না। তারপরে দেখবে যে যতগুলো ফাইলই অ্যাপ্রুভ আছে সেখান থেকে কি পরিমাণ বিক্রি হচ্ছে। যদি বিক্রির পরিমাণটা ভালো থাকে, মোটামুটি সন্তুষ্টজনক রেট বা এভরিথিং কোয়ান্টিটি, সেক্ষেত্রে কোম্পানি আপনার অ্যাকাউন্টটাকে অটো অ্যাপ্রুভাল দিবে। অটো অ্যাপ্রুভালের অর্থ হচ্ছে আমি যদি এখনই আপলোড করি, এখনই 10 মিনিটের মধ্যেই অ্যাপ্রুভ করে দিবে। বোঝাতে পেরেছি? সো এই সুযোগটা থাকলে 74,000 কেন, 7 লক্ষ ফাইল অ্যাপ্রুভ করা সম্ভব বর্তমানে যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনাদের এতে আর কোনো সন্দেহ নেই। এবং এই 7 লক্ষ ফাইল আপলোড করার জন্য যা 7 মাস লাগতে পারে, প্রতি মাসে 1 লক্ষ করে ফাইল এবং একজন কাজ করেই। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর জন্য। যদি এআই না থাকতো তাহলে 7,000 ফাইল দিতে গেলেই, এই ধরনের কোয়ালিটিফুল ফাইল 7,000 দিতে গেলেই 7 বছর সময় লাগতো। তাহলে ভাবেন একবার, যেখানে 7,000 ফাইল দিতে 7 বছর লাগে, সেখানে এখন 7 লক্ষ ফাইল দেওয়ার সক্ষমতা লাভ করেছেন মাত্র 7 মাসে। তো যাই হোক, এই যে সুবিধাগুলো হচ্ছে এই অ্যাকাউন্টে এখন এর অনেক অনেক সুবিধা। তো এই সুবিধাগুলো পাওয়ার জন্য কি করতে হয়েছে? প্রথম দিক থেকে সে হাড় ভাঙা খাটুনি খাটতে হয়েছে। সেই খাটুনিটা যদি আমরা শুরুর দিকে না করতাম তাহলে এই সুযোগটা দিত না, তাই না? এই জন্য পরিশ্রম করতে হবে, ধৈর্য রাখতে হবে। পরিশ্রম করলে তবেই না একটা সময় গিয়ে আপনারা সুফলটা পাবেন। কিন্তু প্রথমেই যদি পরিশ্রম দেখিয়ে পালিয়ে যান, হতাশ হয়ে কাজ না করেন, তাহলে এই সুবিধাগুলো আসবে না। এবার আসবো ফাইলের পরে, যে ফাইল আপলোড করলাম সব কিছুই ঠিক আছে এবং দিন শেষে আমাদের ইনকাম দরকার। তো আমি এবার আপনাদেরকে যেটা দেখাবো এটা একদম মাথা নষ্ট করা এবং একটা সন্তুষ্টজনক ইনকাম। তারপরও বলেছি যে এখানে যে ড্যাশবোর্ডে দেখতেছেন এটা মে মাস থেকে, 2024 সালের মে মাস থেকে এই স্ট্যাটিস্টিক্সটা দেখাচ্ছে। দিন যত যাচ্ছে দেখেন গ্রাফ লাইন তত হাই, তত বাড়তেছে, কারণ ফাইল বাড়তেছে, সেল বাড়তেছে। এটা কিন্তু সেলের গ্রাফ লাইন। এই গ্রাফ লাইনগুলো সেল প্রতি মাসে কি পরিমাণ, কি প্রতি সপ্তাহে কি পরিমাণ সেইটার উপর। তো এই বছরে যদি আমরা ধরি মে মাস থেকে এখানে অগাস্ট মাস পর্যন্ত সেলের আইটেম সংখ্যা 1292, যদিও টোটাল এখানে দেখাচ্ছে 1810, কারণ এটা আপডেট এখানে হতে কিছুটা সময় লাগে, ঠিক আছে। তো টোটাল আমরা দেখতে পারি দিস ইয়ারে, ধরলাম এই বছরে, যদিও পুরো বছর এখনও হয়নি, প্লাস প্রথম কয়েকটা মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই মাসগুলোতে এই অ্যাকাউন্টে তত ফাইল দেয়া হয়নি, তাই সেলটা ওইভাবে আসেনি, ঠিক আছে। তারপর যতটুকুই হোক না কেন 1800 সেল হয়েছে এই 7 মাসেই, যদি ধরেও নেই, ঠিক আছে। এবং টোটাল আর্নিংটা দাঁড়াচ্ছে হচ্ছে কত, 1445। এটা যাদের বিশ্বাস হচ্ছে না যে কিভাবে সম্ভব বা কি, বা আমি যে বলতেছি যে এটা একদম এই বছরের এপ্রিল মাস বা মে মাসের পর থেকে, তাদের জন্য দেখাই। যদি এক বছরে এত হয় তাহলে এটা যদি অনেক আগের পুরাতন অ্যাকাউন্ট হইতো তাহলে গত মাসের বা লাইফ টাইম দিলে তো এটা অনেক বাড়ার কথা, তাই না? লাইফ টাইম দেখাচ্ছি, সামান্য কিছু পরিবর্তন, ওই 1814। That means আগের বছরেই অ্যাকাউন্টে খোলা হয়েছিল 23-এ, কিন্তু ফাইল দেওয়া হয়নি, তখন মাত্র কয়েকটা সেল ছিল, ঠিক আছে। তো এই অ্যাকাউন্টটা খোলা হয়েছিল কোনো একটা কোর্সে দেখানোর জন্য, জাস্ট প্র্যাকটিসের জন্য, যে দেখেন এখানে সেল হয়, এটা প্রমাণ করে দিলাম, সো আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন। তারপরেও যখন গ্রুপগুলোতে ক্লাসগুলোতে খুব একটা মানুষ মনোযোগ দিয়ে কাজ করতো না, স্ক্রিন শেয়ার দেয়া গেছে, আপনি দেখতে না পারলে রিলোড করেন, একটু মিউট রাখেন মাইক্রোফোন।
দাদা কি
আমি যেটা কথা বললাম যে তারপরে হয়েছে কি যে ব্যাচগুলোতে তারপরেও ইন্সপিরেশন দেওয়ার পরেও অনেকে ঠিকঠাক মতো কাজ করতেছিল না। এর ফলে ওই মার্চ বা এপ্রিল মাসের পর থেকে এটাতে দেখানোর জন্য সিরিয়াসলি কাজ করা হয়েছে। আমি যদিও সময় পাইনি, তখন টিম মেম্বার এখানে মানে একজন করে টিম মেম্বার ফিক্সড করা ছিল, ঠিক আছে, যে উনি নিয়মিত কাজটা করেছিলেন এবং সুযোগটাকে কাজে লাগিয়েছিলেন, যার ফলে এটা হয়েছে। এবং স্টিল now আমি যতটুকুই সময় পাই এই অ্যাকাউন্টে আমি সময় দিয়ে কাজ করি, ঠিক আছে। তো $1400, আচ্ছা এতগুলো বাদ দিলাম, এবার আসতেছে বর্তমান মাসের পরিপ্রেক্ষিতে this month, এই মাসটায় কত, আজকে 14 তারিখ, 14 তারিখ অর্থাৎ 15 দিন যায়নি কিন্তু, তাই না? $35 200, তাহলে আগামী আরও 16 দিন রয়েছে। তো অ্যাভারেজ যদি চিন্তা করি তাহলে আবার দ্বিগুণ করতে হবে, তাই না? তাহলে $474 আসার মতো। $474 এই মুহূর্তে বাংলাদেশি টাকায় কত হয়? USD to BDT 55,000 টাকা ব্যাংক রেট এটা, হ্যাঁ। তো 55,000 টাকা, বুঝতে পারছেন? এই অবস্থায় যদি আমি কাজ নাও করি, এখানে 6 মাস যদি ঘুরে বেড়াই, তারপর আশা রাখি এই অ্যাভারেজ যে রেটিংটা দেখলেন $400 নিচে আসবে না, কারণ এটা হচ্ছে প্যাসিভ ইনকামের মার্কেট। প্যাসিভ মার্কেটের মজাটাই এটা যে শুরুর দিকে আমরা ইনকাম থাকবে না, তারপর প্রচুর পরিশ্রম করতেছি, কিন্তু ইনকামটা ভালো আসবে না। কিন্তু একবার যখন অ্যাকাউন্টকে সেট আপ করে ফেলতে পারবেন, তখন পরিশ্রম না করলেও আপনি ইনকামের সুবিধাটা পাবেন। এটাই তো মূলত প্যাসিভ ইনকামের মজা, ঠিক আছে? আর ক্রমাগতভাবে যখন আপনি কাজ করতেই থাকবেন, তো ক্রমাগতভাবে আপনার আর্নিং রেট বাড়তে থাকবে, স্ট্যাটিক্সটা বাড়তেই থাকবে। আচ্ছা, আর কোনো কিছু দেখার আছে থাকলে বলেন, আমি টোটাল যদি ইয়া দেখাই কি, এটা স্ট্যাটিক্সে আসি যে, এবং প্রত্যেকটা ফাইল দেখেন, কিছু কিছু ফাইল আছে $21, $14, এবং আমার অন্যান্য ব্যাচগুলোতে এক একজনের ফাইল এক একটাই $38, $40 পর্যন্ত আছে একটা ফাইলই, বা আমার আরও অন্যান্য অ্যাকাউন্ট যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু প্রচুর সেল। তো এইটা হচ্ছে জাস্ট একটা অ্যাডোবি স্টক দিয়ে উদাহরণ দেয়া বা আপনাদেরকে উৎসাহ দেয়া যে কাজ করতে হবে, শুরুর মধ্যে কষ্ট আসুক, ঝড় আসুক, যাই আসুক, ফাইল রিজেক্ট করুক, অ্যাপ্রুভ হতে সময় নিক, যাই করুক, আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি ছেড়ে দিলেন হাল, তাহলে এই সুবিধাটা আসার মানে সময় থাকবে না বা আসবে না, বা এই সুবিধাটা বা এই সুযোগগুলো বা এই সুফলটা ভোগ করতে পারবেন না আপনি, ব্যাপারটা এটা। ঠিক একইভাবে শাটার স্টকে আপনারা যখন ক্লাস শুরু করেছিলেন তখন কতগুলো ফাইল ছিল বা কত আর্নিং ছিল আমি জানি না। বর্তমানে এখানে $17 রয়েছে এবং 76টা লাইসেন্স ডাউনলোড হয়েছে। এবং কি ধরনের ফাইলগুলো আছে যদি আমি ইমেজ পোর্টফোলিওতে দেখাই, যেহেতু কাজগুলো আমি আপনাদের সামনেই দেখিয়ে করেছিলাম, তো এখানে দেখেন এক নজরে ফাইলগুলো। এই ফাইলগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু আপনাদেরকেও সাথে রেখেছিলাম। এগুলো সব এআই জেনারেটেড এবং কিছু কিছু ফাইল আছে বান্ডেল করা আছে। তো শাটার স্টকে একটু গতিটা একটু কম হয় অ্যাডোবি স্টকের চাইতে, কারণ এখানে ফাইলটা প্রসেস করতে হয়, বিভিন্নভাবে আপলোড করতে হয়, টাইটেল ট্যাগগুলো একটু কষ্ট করতে হয় দিতে। যদিও আমি মনে করি ওটা কোনো কষ্টই না। এই ক্ষেত্রে আমার এই দিকে সময় দেওয়াটা আরও কঠিন হয়ে গেছে, যার কারণে খুব একটা সময় দিতে পারি না। তারপরেও অনেক ফাইল অ্যাপ্রুভ করা আছে। টোটাল কতগুলো, আর ড্যাশবোর্ডে যদি যাই আবারও 900 প্লাস ফাইল, 951টা ফাইল, এই ফাইলগুলো অ্যাপ্রুভ করছে, ঠিক আছে, বান্ডেল আকারে, সব কিন্তু এআই দিয়ে তৈরি করা। তো যদিও এগুলো ক্রিসমাস ডে উপলক্ষে, এখনও ক্রিসমাস আসার অনেক বাকি, আশা করছি এগুলোর সেল এখন না থাকলেও আগামী কয়েক মাস পর এটা প্রচুর সেল হওয়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু এগুলো সিজনাল ফাইল, ঠিক আছে। আর যেহেতু সিজনাল বিষয় নিয়ে কাজ করলে অবশ্যই ওই ওকেশান বা ওই ফেস্টিভ্যালটার কয়েক মাস আগে থেকে কাজ করা উচিত, তাহলে ফাইলগুলো র্যাঙ্কিং হতে থাকবে এবং ঠিক ওই সময়টাই গিয়ে আপনার ফাইলগুলোকে সহজেই মানুষ খুঁজে পাবে। বুঝাইতে পারছি? তো অনেকে দুই একটা ফাইল বা কিছু ফাইল রিজেক্ট হয়ে গেলে হতাশ হয়ে আর কাজ করেন না। এই রিজেকশন কি আমাদের বেলায় হয় না, বা আমি যে একটু এক্সপার্ট তারপর আমার কি রিজেক্ট হয় না? অবশ্যই হয়। এখানে রিজেক্টের সংখ্যাগুলোও দেখায়, এই যে রিজেক্টেড ফাইল দেখছেন, আর অ্যাপ্রুভ ফাইল, এগুলো অ্যাপ্রুভ ফাইল। তো যাই হোক, ফাইল কিভাবে কিভাবে প্রসেস করতে হবে, কিভাবে আপলোড করতে হবে, মাইক্রোস্টকের মোটামুটি সব ধরনের ওয়েবসাইটগুলো বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়া হয়েছে, ক্লাস নেওয়া হয়েছে, বিস্তারিত বলা হয়েছে। আপাতত মাইক্রোস্টক নিয়ে আমরা আর কথা বলছি না, আমরা নতুন টপিক্সে ক্লাস শুরু করব আজকে থেকে। এখন আপনারা যদি কাজে কমতি দেন বা হতাশ হয়ে যান, থেমে যান, সেটা আপনাদের ব্যাপার। আর আপনারা তো ছোট বাচ্চা না, তাই না? সবাই ম্যাচিউর এবং অনেক বড় বড়, আমার চাইতেও সিনিয়র। সো আপনাদেরকে উৎসাহ দেওয়ার মতো আর আমার ক্যাপাসিটিতে নাই, আপনাদেরকেই করতে হবে। এখন আমরা নেক্সট টপিক্সে কথা বলবো। আপনাদের কোনো প্রশ্ন আছে আরও মাইক্রোস্টক সম্পর্কে?